নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শুরু করেছে হর ঘর লক্ষপতি স্কিম এবং এই স্কিমে আপনি প্রতি মাসে মাত্র পাঁচশো একানব্বই টাকা জমা করলে আপনি এক লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের প্রত্যেকটি গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসছে। সেক্ষেত্রে আপনি যদি লক্ষপতি হতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে লাগবে মাত্র পাঁচশো একানব্বই টাকা। তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই স্কিমে কী বলা হয়েছে চলুন এক এক করে আমরা সমস্ত কিছু জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে ভারতীয় স্টেট ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নতুন একটা রেকারিং ডিপোজিট স্কিম শুরু করেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে রেকারিং ডিপোজিট মানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে প্রতি মাসে জমা করতে হবে। অর্থাৎ আপনাদের সমস্ত খরচাপাতি সমস্ত কিছু বাদ দেওয়ার পরে আপনি যতটুকুন আয় করেছেন তার মধ্যে যতটুকুন টাকা জমা হয়েছে তার মধ্যে একটা পরিমাণ আপনাকে প্রতি মাসে ব্যাংকে গিয়ে জমা করতে হয় এবং সেটাকে বলা হয় হচ্ছে রেকারিং ডিপোজিট বা আরডি। অর্থাৎ এটা অনেকটা না সেই লক্ষ্মীর ঘটের মতন, যে আমাদের যত টাকা জমতো তত টাকা মানে বাঁচতো তত টাকা আমরা লক্ষ্মীর ঘটের মধ্যে রেখে দিতাম। এটাও ঠিক তেমনি যে আমাদের যত টাকা প্রতি মাসে বাঁচবে তার মধ্যে একটা অংশ আমরা প্রতি মাসে আমাদের ভবিষ্যতের জন্য সেভিংস করে রাখবো। এবং আপনাদের জানিয়ে দিই যে এই রেকারিং ডিপোজিট স্কিমে আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি six point seven five percentage আপনি ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি seven point two five percentage interest rate পাবেন। সেক্ষেত্রে আপনাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে ফিক্সড ডিপোজিট আর রেকারিং ডিপোজিট তো একই, দুটোর মধ্যে আবার পার্থক্য কী রয়েছে? তো আপনাদের জানিয়ে দিই যে রেকারিং ডিপোজিট অর্থাৎ আরডি হচ্ছে সেই প্রকল্প যেক্ষেত্রে আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনি ব্যাংকে অ্যাকাউন্টে জমা রাখেন এবং তার উপরে ব্যাংক আপনাকে ইন্টারেস্ট দেয়। তো সেক্ষেত্রে আপনাদের এফডি হচ্ছে সেই স্কিম যেক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে একবারে জমা রাখতে হয় এবং তার পরিবর্তে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট নেন, অথবা যদি আপনি চান যে আপনি তিন মাসে নেবেন সেটাও নিতে পারেন, আপনি যদি চান আপনি এক বছরে নেবেন সেটাও নিতে পারেন, অথবা আপনি যদি চান যে ম্যাচিউরিটির সময় নেবেন সেটাও নিতে পারেন। এটা হচ্ছে দুটোর মধ্যে পার্থক্য। এবং আরডির ক্ষেত্রে মিনিমাম সরি রেখা ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে সাত দিনের জন্য আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন এবং ম্যাক্সিমাম হচ্ছে আপনি দশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারেন। সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই যে হর ঘর লক্ষপতি যে রেকারিং ডিপোজিট স্কিমটি যেটা চালু করেছে, তো সেক্ষেত্রে তিন বছর থেকে দশ বছর পর্যন্ত এর মেয়াদ রয়েছে। অর্থাৎ আপনি যদি মিনিমাম তিন বছর থেকে ম্যাক্সিমাম দশ বছর পর্যন্ত আপনি রেকারিং ডিপোজিট করেন, তাহলে সেক্ষেত্রে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই লক্ষপতি হর ঘর লক্ষপতি স্কিমের আপনি সুবিধা নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি দু বছরের কম আপনি রেকারিং ডিপোজিট করেন, অথবা দশ বছরের বেশি তো হয় না, দুই বছরের কমে যদি আপনি রেকারিং ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার এই সুবিধাটি পাবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই রেকারিং ডিপোজিটের ওপরে আপনি six point seven five percentage interest rate পাবেন। তাহলে সেক্ষেত্রে আপনি যদি তিন বছরের জন্য আপনি যদি করেন, সেক্ষেত্রে আপনি পাবেন six point seven five percentage এবং বয়স্ক নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেন পাবে seven point two five percentage. চার বছরের জন্য করলে six point seven five percentage, seven senior citizen পাবে হচ্ছে seven point two five percentage. পাঁচ বছরের জন্য করলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো, এখানে সেভেন পয়েন্ট জিরো জিরো। ছয় বছরের জন্য six point five zero, seven point zero zero. অর্থাৎ বাকি সমস্ত কিছুর জন্য আপনি যদি নর্মাল নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনি six point five zero percentage interest rate পাবেন এবং আপনি যদি বরিষ্ঠ নাগরিক হয়ে থাকেন, তাহলে আপনি সেভেন পার্সেন্টেজ ইন্টারেস্ট রেট পাবেন। তো এক্ষেত্রে একটা ছোট্ট ক্যালকুলেশন রয়েছে। আপনি যদি তিন বছরের মধ্যে আপনি যদি এক লক্ষ টাকা পেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে খরচা করতে হবে হচ্ছে, অর্থাৎ প্রতি প্রতি মাসে আপনাকে রেকারিং ডিপোজিট করতে হবে হচ্ছে পঁচিশশো টাকা। তাহলে আপনি তিন বছরের লক্ষপতি হয়ে যাবেন। এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে চব্বিশশো আশি টাকা আপনাকে প্রতি মাসে সেভিংস করতে হবে, অর্থাৎ রেকারিং ডিপোজিট করতে হবে। সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকা পাবেন। এবং আপনাদের জানিয়ে দিয়ে আরও তো হিসাব আপনি দেখলেন। এবং আপনি যদি প্রতি মাসে পাঁচশো একানব্বই টাকা জমা রাখেন এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন এবং আপনি যদি প্রতি মাসে পাঁচশো চুয়াত্তর টাকা জমা রাখেন এবং এটা যদি আপনি দশ বছরের জন্য আপনি যদি প্রতি মাসে মনে করে যদি আপনি এটা করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে দশ বছরের পরে আপনি এক লক্ষ টাকা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে রেকারিং ডিপোজিট থেকে আমরা যে কামাইটি করছি বা যে ইন্টারেস্টটি পাচ্ছি, সেক্ষেত্রে কি আমাদের কোনো ট্যাক্স দিতে হবে? তো সেক্ষেত্রে প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁও রয়েছে, নাও রয়েছে। তো হ্যাঁতে কি রয়েছে? হ্যাঁতে রয়েছে যে যদি আপনি একটা আর্থিক বছরে চল্লিশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি ইন্টারেস্টে ইনকাম করেন এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, সেক্ষেত্রে এই লিমিটটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। যদি আপনি ইন্টারেস্টে ইনকাম করে থাকেন, তাহলে আপনাকে কোনো প্রকারের ট্যাক্স দিতে হবে না। এবং যদি আপনাদের একটা ফিনান্সিয়াল ইয়ারে যদি চল্লিশ হাজার টাকার বেশি হয়ে যায় এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হন এবং আপনার যদি পঞ্চাশ হাজার টাকার বেশি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে টেন পার্সেন্ট টিডিএস কাটা হবে।
কিন্তু যদি এমনটা হয় যে আপনাদের ধরুন যে আপনারা ইন্টারেস্টে আপনি প্রতি বছর আপনি চল্লিশ হাজার টাকা করে পাচ্ছেন এবং আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে সেক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার টাকা করে পাচ্ছেন, কিন্তু আপনাদের যে টোটাল যে আপনাদের ইয়ারলি ইনকাম সেটা ইনকাম ট্যাক্সের আন্ডারে পড়েই না, তাহলে সেক্ষেত্রে আপনি বয়স্ক নাগরিক হলে পরে ফিফটিন এইচ জমা করতে পারেন ব্যাংকে গিয়ে, এবং আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ফিফটিন জি জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি ফিফটিন জি অথবা আপনি যদি ফিফটিন এইচ একবার জমা করে দেন তাহলে সেক্ষেত্রে ব্যাংক আপনাদের অ্যাকাউন্ট থেকে টেন পার্সেন্ট টিডিএস কাটবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।